শেষ পর্যন্ত তোমারে যে পাইল তার লাইগা আমার আফসোসই লাগে, বুঝলা? সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাইত যাওনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়ে ভাত না নামতে যাওয়ার যন্ত্রণা। না জানলো না তোমারে তোমারে আবার একবার দেখতে চাওয়ার আকুতি কেমন হয়। সে জানলো না তোমার সাথের স্মৃতিগুলারে জড়াইয়া বাঁচার কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমনে ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরাণ কেমনে ছটফট করে। সে তোমারে পাইলো, কিন্তু তোমারে হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন হয় তা বুঝল না। সে জানলো না একটা ছারখার হইয়া যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারাইয়া ফেলার পর কোনো কষ্টই আমার আর গায়ে লাগে না, সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না।